এই বর্ষাকালে বিভিন্ন মশাবাহিত রোগের প্রকোপ কিন্তু বৃদ্ধি পায়, তার মধ্যে ম্যালেরিয়া হলো অন্যতম। এই ম্যালেরিয়া রোগটি সাধারণত স্ত্রী অ্যানোফিলিস মশা যখন সংক্রমিত হচ্ছে প্লাজমোডিয়াম নামক পরজীবী দ্বারা, তখন সেই সংক্রমিত মশা যখনই আমাদের শরীরে বাইট করছে, মানে মানুষের শরীরে বাইট করছে, তখনই সেই রোগ পরজীবীটি আমাদের শরীরে কিন্তু চলে আসছে এবং বিভিন্ন সিমটমস আমাদের দেখা যাচ্ছে। তার মধ্যে কিছু কিছু সিমটমস বা প্রধান উপসর্গ আমি বলবো ম্যালেরিয়ার, তার মধ্যে হচ্ছে আমাদের অবশ্যই কাঁপুনি দিয়ে জ্বর আসবে এবং আপনাদের বডি টেম্পারেচার কিন্তু উচ্চ তাপমাত্রায় হবে। তার পাশাপাশি দেখা যাচ্ছে মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব থাকতে পারে, পেশিতে একটা ব্যথা হতে পারে বা জয়েন্ট পেন হতে পারে। তার পাশাপাশি অনেকের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে বিশেষ করে খিঁচুনি, যেটা আমরা সাধারণ ভাষায় তড়কা অনেক সময় বলে থাকি, সেটা হয়ে যেতে পারে। এবং যখনই এই ম্যালেরিয়া জীবাণুটি অনেক দিন ধরে আপনাদের শরীরে বসবাস করছে, তখন কিন্তু অ্যাডভান্স স্টেজে চলে যাচ্ছে এবং আপনাদের শ্বাসকষ্ট হতে পারে, জন্ডিসের মতো লক্ষণ দেখা যেতে পারে। এই সমস্ত জিনিসগুলি আপনাদের কিন্তু হতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন, যদি আপনাদের সাত দিনের বেশি জ্বর স্টে করছে, সেটা ভাইরাল ফিভার হিসাবে না ধরে আপনারা একটা ব্লাড টেস্ট করবেন যে আপনাদের শরীরে কি জীবাণু বসবাস করছে। সেটা আরডিটিএস হতে পারে বা পিসিআর হতে পারে। এই টেস্টের মাধ্যমে আমরা সাধারণত এই অ্যান্টিজেনগুলোকে ডিটেক্ট করতে পারি যে আপনাদের শরীরে ডেঙ্গু আছে, ম্যালেরিয়ার অ্যান্টিজেন আছে, না অন্য কোনো অ্যান্টিজেন আপনাদের শরীরে প্রবেশ করেছে। সেটা সিলেক্টেড হয়ে যদি হয়ে যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু ট্রিটমেন্ট শুরু হবে এবং প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু সুস্থ হয়ে উঠবেন। তাই একটাই অ্যাডভাইস করব, যদি সাত দিনের বেশি জ্বর স্টে করে তাহলে সেটা কিন্তু ভাইরাল ফিভার একদমই ধরবেন না, অবশ্যই ব্লাড টেস্ট করাবেন এবং ঠিকভাবে সিলেকশানের মাধ্যমে আপনারা প্রপার ট্রিটমেন্ট গ্রহণ করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।